রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে, আর তারপর আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারের খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে একের পর এক আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা সংক্রান্ত জরুরি বৈঠকে ডাকছেন এবং ডেকে তাদেরকে আওয়ামী লীগ দমনে পদক্ষেপ গ্রহণ, আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতারকেই সবচেয়ে গুরুত্ব দিতে নির্দেশনা দিচ্ছেন, তখন ঢাকা কার্যতই অস্থির হয়ে উঠেছে। সোমবার দিনের সংবাদ মাধ্যমগুলো দেখলে পরিষ্কার বোঝা যায় যে ঢাকায় খুন, প্রকাশ্যে গুলি, আগুন, বোমা বিস্ফোরণ, এই খবরগুলোই শিরোনামে চলে এসেছে এবং খোদ রাজধানী ঢাকায় একের পর এক বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময়ে এ ধরনের অপরাধ ঘটতে থাকার ফলে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে। তার মানে সরকারের ভেতর গত কদিন ধরে যে আতঙ্ক দেখা যাচ্ছিল, স্পষ্টত প্রকাশ্য হয়ে পড়ছিল তাদের নানা মন্তব্যে, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে যে অস্থিরতা এবং আতঙ্ক দেখা যাচ্ছিল, এখন যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই এমন অস্থিতিশীল হয়ে উঠছে, তখন ঢাকায় আর কি কি ঘটবে তা নিয়ে ঢাকাবাসীর মধ্যে শঙ্কা বাড়ছে, বাড়বে, সেটাই স্বাভাবিক। পুরান ঢাকায় একেবারে প্রকাশ্যে দিনে দুপুরে সোমবার দিন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গুলির ঘটনা ঘটেছে এবং পুলিশ বলছে যে সকাল সাড়ে দশটার দিকে এক ব্যক্তি গাড়ি থেকে নেমেছেন আর তাকে মোটরসাইকেল থেকে নেমে প্রকাশ্যে, মানে আপনি যদি সিসিটিভি ফুটেজ দেখেন দেখবেন যে চারদিকে মানুষ ঘুরে বেড়াচ্ছে, এমন অবস্থায় মোটরসাইকেল থেকে অস্ত্রধারীরা নেমে প্রকাশ্যে গুলি করে, একেবারে কাছ থেকে গুলি করে ওই ব্যক্তিকে হত্যা করে রেখে চলে যায়। পুলিশ এখন বলছে যে নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন এবং তিনি আহ চিত্রনায়ক সোহেল চৌধুরী এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই সাইদ আহমেদ টিপু হত্যা মামলার আসামি ছিলেন এবং ওই সব মামলার আরেক আসামি ইমন বাহিনীর সন্ত্রাসীরা তাকে হত্যা করে থাকতে পারে বলে পরিবার এবং পুলিশের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে। ভাবুন, কদিন আগে বিএনপির এমপি পদপ্রার্থীর জনসংযোগের মধ্যে চট্টগ্রাম শহরের বুকে পঞ্চাশ জন অস্ত্রধারী এসে, যাদের অনেকের হাতে একে সাতচল্লিশ ছিল বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিয়েছে, এসে একজনকে হত্যা করে গেল। পুলিশ বলল তিনিও শীর্ষ সন্ত্রাসী সরোয়ার। পরিষ্কার বোঝা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে শুধু যে অস্ত্রের ঝনঝনানি বেড়েছে তাই নয়, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলো তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের লড়াইয়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং হত্যা, অস্ত্রধারীদের প্রকাশ্য বিচরণ এবং যে কোনো জনসমাগমের মধ্যে এসে সেই অস্ত্র চালানো একেবারে স্বাভাবিক ঘটনা হয়ে উঠেছে। কতটা স্বাভাবিক ঘটনা হয়ে উঠেছে তার প্রমাণ মিলবে, মানে আজকে রাজধানীতে অনেকগুলো অস্থিরতার ঘটনা ঘটেছে বলে সেগুলো শিরোনামে এসেছে, কিন্তু ধরুন মুন্সিগঞ্জের একটি ঘটনা আজকের সংবাদপত্রেই আপনি খুঁজে পাবেন, যেখানে দেখবেন বিএনপির দুটো গ্রুপের মধ্যে প্রভাব প্রতিপত্তি বিস্তারে এক সপ্তাহের মধ্যে মুন্সিগঞ্জের একটি উপজেলায় অস্ত্রধারীদের গুলিতে দু দুজনকে মেরে ফেলা হয়েছে এবং সেখানে পরিবারের সদস্যরা বলছেন পুলিশকে তারা খবর দেওয়ার পর এক ঘন্টারও বেশি সময় পর পুলিশ এসেছে ঘটনাস্থলে। পুলিশ যে এই ঘটনাটি করছে সেটা কিন্তু চট্টগ্রামে, যেখানে গত বছর আগস্টের পর থেকে দশটির মতো হত্যাকাণ্ড ঘটেছে প্রকাশ্য গুলি চালিয়ে চট্টগ্রাম শহরের ওপর। সংবাদ মাধ্যম লিখছে যে পুলিশ কোথাও দু ঘন্টার আগে পৌঁছয়নি। যখন গুলি চলে পুলিশকে ফোন করা হয়, পুলিশ যদি ঘটনাস্থলের আশপাশেও থাকে পুলিশ পালিয়ে যায় এবং এরপর পুলিশ লাশ নিতে আসে। মুন্সিগঞ্জে আজকেও পুলিশ বলেছে যে তাদেরকে ফোর্স তৈরি করে যেতে যেতে একটা সময় দিতে হয়, কাজেই তাদের সময় লাগছে। পুলিশ আসলে তাদের প্রাণ ভয়ে ভীত। আজকে পুরান ঢাকার যেই প্রকাশ্য জনবহুল স্থানে হত্যাকাণ্ড ঘটেছে সেখানেও কিন্তু পুলিশকে তাৎক্ষণিকভাবে আসতে দেখা যায় নাই। পুলিশ ভীত, কারণ পুলিশ আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যে বৈঠক স্বরাষ্ট্র উপদেষ্টা রোববার ডেকেছিলেন আওয়ামী লীগ দমনে, সেখানেই পুলিশ বলেছে যে এমন একটা পরিস্থিতিতে কিভাবে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্য সরিয়ে নেওয়া হলো। সেনাবাহিনী কিছুতেই আর রাজপথে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকতে চাইছিল না। একদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার আচার নিয়ে তাদের ক্ষোভ, হতাশা, অন্যদিকে নির্বাচনটা কবে হবে না হবে, নির্বাচনের আগে গণভোটের ডিউটি করতে হয় কিনা তা নিয়ে একরকমের অসন্তোষ, এবং সবচেয়ে বড় কথা সেনাবাহিনীও এই যে অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র উদ্ধারে যে সাফল্য লাভ করা যায় নাই বিভিন্ন রাজনৈতিক পক্ষের প্রভাব বিস্তারের মধ্যে, সেটা নিয়ে একরকমের আহ উদ্বিগ্ন এবং তারা মনে করছে তাদের তথ্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলের তথ্য, এই অস্ত্রের ঝনঝনানি আগামী কিছুদিনে অত্যন্ত বাড়বে এবং এই অস্ত্র প্রয়োগ, খুনাখুনি, হত্যা, রক্তপাত রাজপথে রাজধানীতে একটা ভয়ঙ্কর রূপ নেবে। সেনাবাহিনী এই পরিস্থিতিতে তার পঞ্চাশ শতাংশ সদস্য সরকারের কাছে চিঠি লিখে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির কাছ থেকে এর অনুমোদন পেয়ে গত বুধবারই সরিয়ে নিয়েছে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন আহ জনগণকে আতঙ্কিত না হতে, পুলিশকে আতঙ্কিত না হতে অনুরোধ জানিয়ে যদিও বা বলছেন সেনা মোতায়েন আছে, কিন্তু সেনা মোতায়েন আছে সংখ্যায় অর্ধেক। আর এরই মধ্যে সারা ঢাকা শহর জুড়েই কি কি ঘটেছে সোমবার দেখুন। সোমবার ভোরবেলা দু দুটো বাসে আগুন দেওয়া হয়েছে শাহজাদপুর আর বাড্ডা এলাকায়। যাত্রীবাহী বাস ভোরবেলা, তখন আহ কোনো যাত্রী ভেতরে ছিল না, কাজেই হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু মাত্র আধা ঘন্টা সময়ের মধ্যে দু দুটো গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং ভোরবেলায় বাড্ডা ও শাহজাদপুর এলাকায় এই ঘটনা ঘটেছে এবং আহ ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে গুলশানের শাহজাদপুর এলাকায় যাত্রীবাহী ভিক্টর পরিবহনে আগুন দেওয়া হয়ে দিয়েছে দুর্বৃত্তরা এবং সেখানে গিয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করতে করতে এই বাসটি, আরেকটি বাস বাড্ডার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে, সেটিতে আগুন দেওয়া হয় সকাল সোয়া ছয়টার দিকে যাত্রীবাহী আকাশ পরিবহনের বাসে। ভিক্টর পরিবহনের বাসটি কিন্তু রাস্তায় দাঁড়ানো ছিল না, সেটি তখন সদরঘাট থেকে উত্তরার দিকে যাচ্ছিল। তার মানে হতাহতের ঘটনা ঘটানো দুর্বৃত্তদের লক্ষ্য ছিল না, কিন্তু একদল আতঙ্ক সৃষ্টি করতে চাইছে। আতঙ্ক সৃষ্টি যে করতে চাইছে বিভিন্ন পক্ষ সেটা পরিষ্কার, কারণ ঢাকার বিভিন্ন জায়গায় গ্রামীণের প্রতিষ্ঠানে এবং প্রবর্তনার প্রতিষ্ঠানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মোহাম্মদপুর প্রবর্তনা চত্বরে দুটি ও মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনার খবর দিচ্ছে পত্রিকাগুলো। সেখানে বলা হচ্ছে যে রাজধানীর মোহাম্মদপুরে ও মিরপুরে সোমবার তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং মোহাম্মদপুরের খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনা হচ্ছে উপদেষ্টা ফরিদা আক্তার আর কবি ও চিন্তক ফরহাদ মজহারের প্রতিষ্ঠান। প্রথম আলো তাকে কবি ও চিন্তক বলে পরিচয় করিয়ে দিচ্ছে। এই খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে সড়কে ও সীমানার ভেতরে দুটো ককটেল বিস্ফোরণ ঘটানো হয় সকাল সাতটার দিকে এবং মোটরসাইকেল আরোহীরা এসে একবার রেকি করে গিয়ে এরপর ককটেল বিস্ফোরণ ঘটিয়ে চলে যায়। আর এর আগে ভোর পৌনে চারটার দিকে মিরপুরে গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওখানেও মোটরসাইকেলে এসে দুজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছে, তাদের মাথায় হেলমেট ছিল। প্রবর্তনার কর্মীরা বলছেন যে মোটরসাইকেলের নাম্বার প্লেটও তারা পড়তে পারেন নাই। আর গ্রামীণ ব্যাংকে ব্যাংকের ক্ষেত্রে চেহারা বোঝা যাচ্ছে না, হেলমেটও পরা, কিন্তু পুলিশ বলছে তারা তদন্ত চালাচ্ছে এই দুটো প্রতিষ্ঠানের ক্ষেত্রে, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টার প্রতিষ্ঠান। কাজে পুলিশকে তদন্ত চালাতেই হবে, পুলিশ সর্বশক্তি নিয়োগ করে, ফোর্স নিয়োগ করে সেখানে তদন্ত চালাচ্ছে বটে, কিন্তু পুলিশ আসলে সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি একরকমের নিয়ন্ত্রণে রাখার কিংবা সামাল দেওয়ার মানে পরিস্থিতিতে আছে কিনা। পুলিশের ভেতরের ভয়ের কথা তো বললামই, যখন অস্ত্র চলছে, যখন গোলাগুলি চলছে, পুলিশ তখন কিছুতেই আশপাশে আসতে রাজি হচ্ছে না, কারণ পুলিশের কাছে অস্ত্র নাই, পুলিশের অস্ত্র জমা নেওয়া হয়েছে, পুলিশকে গুলি করতে নিষেধ করা হয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে। এই অবস্থায় পুলিশ আর সন্ত্রাসীরা যখন গোলাগুলি চালাচ্ছে, পুলিশ এটাও জানে না যে বিএনপির দুপক্ষের মধ্যে মারামারি বা দুই শীর্ষ সন্ত্রাসী গ্রুপের মধ্যে মারামারি। সেই শীর্ষ সন্ত্রাসী গ্রুপগুলো এখন কাদের আহ সরাসরি তত্ত্বাবধানে আছে, নিয়ন্ত্রণে আছে বা কাদের সমর্থনে পৃষ্ঠপোষকতায় আছে। কাজে পুলিশ এসব কোনো ঝামেলায় যেতে চাচ্ছে না। পুলিশ এর মধ্যে একমাত্র কাজ যেটা নিরাপদে করে যাচ্ছে সেটা হচ্ছে পুলিশকে নিয়মিত আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার করে যেতে বলা হয়েছে। রোববারের বৈঠক থেকেও নির্দেশনা দেওয়া হয়েছে গ্রেফতার আরো বাড়াতে হবে। পুলিশ সোমবারেও বলছে ঝটিকা মিছিলের চেষ্টা থেকে তারা চৌত্রিশ জনকে গ্রেফতার করেছে যারা আওয়ামী লীগ নেতাকর্মী। এবং কিন্তু তাতে কি ঝটিকা মিছিলও থেমেছে? সারা বাংলাদেশে মাগুরায়, নারায়ণগঞ্জে, কুমিল্লায় নানা জায়গা থেকে ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যেসব জায়গায় আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা বেরিয়ে এসেছেন এবং তারা মিছিল করছেন, ঝটিকা মিছিল করছেন। কাজে পুলিশ গ্রেফতার করছে। পুলিশ সবচেয়ে তৎপর এবং সবচেয়ে সাফল্য দেখাচ্ছে যে জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারে, তার ফলে আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামাও বন্ধ করতে পারছে না।
বিজনেস স্ট্যান্ডার্ড খবর দিচ্ছে, এমনকি ঢাকা শহরের বুকে খোদ ধানমন্ডিতেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে আনুমানিক সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে সেখানেও মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তরা ধানমন্ডি এলাকায় এই হামলা চালায় এবং তারা বলছে যে ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি, তার মানে ধানমন্ডির দুই জায়গায় ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি এবং রাপা প্লাজার উল্টো পাশে মাইডাস সেন্টারের সামনে দুটো ককটেল বিস্ফোরণ ঘটায়, মানে ধানমন্ডি সাতাশ নম্বরে আর সাত মসজিদ রোডে, এরকম দুটো জায়গায় আহ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ভোরে ঘটছে ঘটনাগুলো, যাত্রীবাহী বাস হলেও যখন যাত্রীরা বাসে নেই তখন ঘটছে ঘটনাগুলো। কাজে পরিষ্কার বোঝা যাচ্ছে যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তারা হতাহতের ঘটনা চাইছে না, কিন্তু তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে চাইছে, তারা এই বিষয়টিতে দিয়ে একটা আলোড়ন সৃষ্টি করতে চাইছে, কারণ খোদ রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে।